আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
ফাইজান সাক্কাতের সামা, আকাশ যখন ফেটে যাবে, ফাকানাত ওয়ারাদাতান কাদ্দেহান, এবং হয়ে যাবে গোলাপি রঙের চামড়ার মতো। চামড়া কিন্তু ওটাকে যখন কষাইতে না হয় তো প্রথমে চামড়াটা কিছু লাল রং গোলাপি রঙের মতোই চামড়াটার রং কিন্তু হয়। তো কিয়ামতের দিন এই আকাশের রংটা ওরকম লাল গোলাপি রঙের আকার ধারণ করবে। তার কারণ তখন আকাশের নিচে যে জাহান্নামের আগুন, এই আগুনের যে মানে বিকিরণটা মানে আকাশে যাবে, এই জন্য আকাশটা ওরকম মনে হবে। আর এখন আকাশের নিচে এই সমস্ত সবুজ পৃথিবী, এই জন্য আকাশটা আমরা নীলা দেখতে পাই, নীল বর্ণের। ওই দিন আল্লাহ বলেন যে আকাশের রংটা হবে চামড়ার রং, গোলাপি রঙের চামড়া, এই গোলাপি রঙের লাল চামড়ার মতো আকাশের রং ধারণ করবে। ওয়ারাদাতান মানে গোলাপ, কাদ্দেহান মানে চামড়া, গোলাপি রঙের চামড়া, গোলাপির যে রং ওই ধরনের রং ধারণ করবে আকাশের। তো আকাশ ধ্বংস হয়ে যাবে না, এভাবে আকাশ থাকবে। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? দেখেন, আমাদের যে কিয়ামত হবে, এটা আমাদের এই বিশ্ব জগৎটা ধ্বংস হবে, আমরা যে জগৎটা নিয়েছি এইটা। আল্লাহর এরকম কোটি কোটি জগৎ আছে, সেগুলির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবং তার খবরও জানি না, এবং সেগুলো ধ্বংস হবে না, শুধু আমাদের এই জগৎটা ধ্বংস হবে। এটা সামনে আরো ক্লিয়ার হবে, দেখতে পারবেন। ফাইজান সাক্কাতিস সামা ফাকানাত ওয়ারাদাতান কাদ্দেহান, আকাশ যখন ফেটে যাবে, আকাশ ফেটে ফেরেশতারা নেমে আসবে, আল্লাহ আসবেন, আকাশ ফেটে দরজা হবে, এগুলি হবে, কিন্তু আকাশ সমূলে ধ্বংস হবে না। আল্লাহ তাআলা যখন বিচার মাঠে আসবেন তখন সাতটা আকাশ ফেটে যাবে, এক একটা আকাশ ফাটবে এবং আস্তে আস্তে ওখান থেকে ফেরেশতারা মেঘের মধ্যে নামবে।